বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অ্যাপেল বুথবাসী, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে, কারণ ফ্রাইডেতে আসলে আমাদের স্পেশাল কিছু অফার থাকবে এবং এখানে আপনারা অ্যান্ড্রয়েডের পাশাপাশি হচ্ছে আপনারা আইফোন 11, 12, 13, 14, 15, ইভেন 16-এর অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে এবং প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আমাদের ফ্রাইডেতে স্পেশাল স্পেশাল কিছু অফার থাকবে, কিছু গিফট আইটেম থাকবে। এবং ফার্স্ট অফ অল হচ্ছে আমি যদি একটু আপনাদেরকে বলার চেষ্টা করি যে আসলে আমরা তো সবসময় আসলে সেলের ব্যাপারে কথা বলি, তো আপনারা আসলে যারা অনেকেই আইফোন কিনেন কিন্তু অথেন্টিকের কিন্তু একটা ব্যাপার আছে। তো এক্ষেত্রে হচ্ছে আপনারা অ্যাপেল বুথকে ট্রাস্ট করতে পারেন। একদম অথেন্টিক ডিভাইস বলতে যদি আসলে কিছু হয়, এখানে কিন্তু আপনি অ্যাপেল বুথে আসলেই আপনারা একদম অথেন্টিক ডিভাইসটা আপনি পেয়ে যাবেন। আর আজকে আমি শুরু করব, আপনার 15 প্রো ম্যাক্স আছে এখানে। আসলে যারা বক্স সহ ডিভাইস পছন্দ করেন, আপনাদের অনেকেরই রিকমেন্ড থাকে যে বক্স সহ ডিভাইস লাগবে, তাদের জন্য কিন্তু এখানে দেখেন যে আপনার 15 প্রো ম্যাক্স আছে, 15 আছে, 13 আছে, 13 প্রো ম্যাক্স আছে, 14 আছে। বক্স সহ কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এবং প্রত্যেকটা ফোনেরই কিন্তু ব্যাটারি হেলথ আপনার 90+ পাবেন, কোনোটাতে 90 আছে। তো আপনাদের যাদের যেরকমের রিকমেন্ড, ব্যাটারি হেলথ থেকে শুরু করে কন্ডিশন ওভারঅল সব কিছু বেটার পাবেন এখানে। এরপরে হচ্ছে আপনার এখানে আপনার 13 প্রো ম্যাক্স পাচ্ছেন, এখানে আপনার 15 পাচ্ছেন, ইভেন দেখেন 16-এরও কিন্তু আমাদের লেটেস্ট যেই মডেল 16-এরও কিন্তু যতগুলো কালার আছে সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং প্রত্যেকটা ইউনিটই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আমি একটু 15টা দেখাই আপনাদেরকে, 15-এর পিঙ্ক কালার থাকতেছে, হোয়াইট কালার থাকতেছে, ইভেন গ্রিন কালার থাকতেছে, ব্ল্যাক কালার থাকতেছে। তো 15-এর আসলে যতগুলো কালার হয় সব কালারগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে এখানে যদি দেখেন আপনার 14 প্লাস আছে, 13 আছে। 13-এর ভিতরে আপনার 13-এর white colour, black colour, green colour, blue colour, মানে যতগুলো কালার আছে প্রত্যেকটা মডেলেরই কিন্তু কালারগুলো আমাদের কাছে একদমই অ্যাভেলেবেল থাকবে। এরপরে হচ্ছে আপনার 12 আছে। 12-এর মধ্যে হচ্ছে আপনার সব কালারই অ্যাভেলেবেল পাবেন এখানে আপনি। প্লাস হচ্ছে 90% ব্যাটারি হেলথ থাকবে, 85 ব্যাটারি হেলথ থাকবে, আপনাদের যার যেরকমের দরকার আছে। এরপরে 11-এর কথা যদি আমি বলি, বর্তমানে আমাদের 11-এরও অনেক চাহিদা, 11-এরও সব কালার অ্যাভেলেবেল আছে, 128 GB, 64 GB, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। আর স্পেশালি হচ্ছে অনেক কাস্টমার বলেন যে আসলে অ্যান্ড্রয়েডের, আইফোনের পাশাপাশি আসলে অ্যান্ড্রয়েডটাও আসলে আপনারা নিতে চান, তো তাদের কথা চিন্তা করে কিন্তু এখানে আমরা দেখেন, এখানে যদি আমি একটা লেটেস্ট মডেলের ফোন দেখাই, Oppo F27 Pro 5G curve ডিসপ্লের ফোন। সো যারা আসলে রিজনেবল বাজেট সেগমেন্টের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার একটা ফোন। এরপরে হচ্ছে এখানে ভিভো পাবেন, নাথিং এর ফোন আছে, ইভেন হচ্ছে আপনার ওয়ান প্লাসের 12R আছে।
স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ মডেলগুলো, আপনার S24 আলট্রার একটা স্পেশাল এডিশন চলে আসছে আমাদের কাছে। S24 আলট্রার এটা স্পেশাল এডিশন এবং এটাও ফুল কন্ডিশন ফ্রেশ এবং একদমই রিজনেবল বাজেট সেগমেন্টের মধ্যে আমরা আপনাকে এটা প্রোভাইড করব। S22 plus পাচ্ছেন, S23 plus পাচ্ছেন। তো ওভারঅল আসলে স্যামসাং এর যত আপনার ফ্ল্যাগশিপ মডেলগুলো আছে, সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ইভেন হচ্ছে আসলে অনেকেই ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যে শপে আসা সম্ভব হয় না বা ভিজিট করা সম্ভব হয় না। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা ঢাকার মধ্যে হইলে কিন্তু আপনি আমাদের শপে এসেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো যারা আসলে ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনাদের ঢাকার বাইরে নেওয়ার সুযোগ আছে। আর স্পেশালি ফ্রাইডে উপলক্ষে তো আমাদের ফোনগুলোতে আসলে হিউজ হিউজ ডিসকাউন্ট অফার থাকবে। এছাড়াও আমরা আসলে চিন্তা করেছি শুধু আসলে ফোনের সাথে ডিসকাউন্ট অফারই না, যারা আসলে ফোনের সাথে অ্যাক্সেসরিজ পারচেস করবেন, যেমন অ্যাপেলের সাথে কিন্তু আপনার আইফোনের চার্জার দরকার আছে, অ্যাপেলের সাথে আপনার চার্জারটা দরকার আছে। তো এক্ষেত্রে হচ্ছে আপনার 1 ইয়ার ওয়ারেন্টি, ওয়ারেন্টি সবাই দিচ্ছে, কিন্তু এটা কিন্তু 1 ইয়ারের গ্যারান্টি পাবেন। মানে এক বছরের মধ্যে যদি পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ পাবেন। এবং আপনার অ্যাক্সেসরিজের উপরে হচ্ছে আপনার 50% একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি আমরা। সো এই অফারটা কোনোভাবেই মিস করা যাবে না। আমাদের ফ্রাইডে অফারের জন্য আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে থাকেন যে আসলে ফ্রাইডে অফারটা অ্যাপেল বুথ থেকে কবে দিবে। তো তাদের জন্য আসলে বলতে চাই যে আসলে ফ্রাইডে অফার কোনোভাবেই মিস করবেন না। ফ্রাইডেতে চলে আসবেন এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনটি অ্যাপেল বুথ থেকে পারচেস করবেন এবং সাথে কিন্তু আপনার অ্যাক্সেসরিজের উপরে 50% ডিসকাউন্টটাও কিন্তু উপভোগ করতে হবে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।